যে জিনিসটা আমার খুব ফেভারিট, যার গন্ধেই আমার ভাত পেরিয়ে যায়, তারই একটা নতুনত্ব রেসিপি তোমাদের সাথে আজ শেয়ার করলাম। কোনোদিনও সময় করে বানিয়ে দেখো, তোমাদেরও খুব পছন্দ হবে। আর বানানোর পর আমাকে কিন্তু জানিও যে তোমরা কেমন খেলে। এর জন্য প্রথমেই কিছুটা আদা, রসুন আর কাঁচা লঙ্কা আমি একটা সিলের মধ্যে বেটে নিচ্ছি। খুব একটা মিহি পেস্ট করার দরকার নেই, নর্মাল পেস্ট করলেই চলবে। তিনটে মিডিয়াম সাইজের আমি পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজগুলোকেও আমি একদম কুচি কুচি করে কেটে নেব। এর জন্য খুব একটা বেশি মশলা লাগে না, নর্মাল চিকেন কারি বানানোর জন্য যা যা মশলা লাগে সেইগুলোই লাগে, কিন্তু খেতে হয় কিন্তু স্পেশাল। এর সাথে আমি একটা টমেটোকে কেটে নিচ্ছি। এর সাথে দই বা কাগজি লেবুর রস আমি কিছুই দেবো না, শুধু একটা টমেটো দিলেই চলবে। টমেটোটা কাটা হয়ে গেছে। এবারে আমি চিকেনটাকে নিয়ে নিলাম। চিকেনটাকে আমি ভালো করে ধুয়ে এর মধ্যে হলুদ গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর তার সাথে কিছুটা সর্ষের তেল দিয়ে ভালো করে মাখিয়ে তিরিশ মিনিট ম্যারিনেট করতে পারলে খুব ভালো হয়। আর যদি সময় না পাও তাহলে যতক্ষণ কাটাকাটি করছো ততক্ষণ ম্যারিনেট করতে রেখে দেবে, তাহলেই চলবে। কড়াইয়ের মধ্যে বেশ খানিকটা সর্ষের তেল নিয়ে এর মধ্যে আমি ম্যারিনেট করে রাখা মাংসগুলো দিয়ে দিলাম। মাংসগুলোকে ভেজে নিতে হবে দু থেকে তিন মিনিট মতো হাই ফ্লেমে। ফ্লেমটা কমিও না, তাহলে কিন্তু জল ছেড়ে যাবে। মাংসগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলোকে তুলে রেখে দেবো সাইডে। এরপর আমি গ্রেভি বানাবো, তাই জন্য ওই সর্ষের তেল যেটাতে মাংস ভাজলাম ওর মধ্যেই কিছু গোটা গরম মশলা যেমন তেজপাতা, লবঙ্গ, দারচিনি, এলাচ দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটাটা। এরপর কাঁচা গন্ধ চলে যাওয়া অবধি ভালো করে এটাকে আমাকে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে পেঁয়াজ কুচি দিয়েও নাড়াচাড়া করে নেব ওই তিন থেকে চার মিনিট মতো। পেঁয়াজটা যখন এইরকম নরম হয়ে যাবে তখন এর মধ্যে আমি দিয়ে দেবো টমেটোটা। টমেটো দিয়ে দিয়ে দিলাম নুন। এবার ঢাকা দিয়ে এটাকে দু মিনিট মতো আমি কম আঁচে রান্না করব, যতক্ষণ না টমেটোটা গলে যায়। এই যে টমেটোটা পুরোপুরি গলে গেছে, এর ওপরে আমি চিকেনটা দিয়ে দেবো। একটুখানি স্প্যাচুলাই করে আমি টমেটোগুলোকে ভেঙে নিলাম। এবার চিকেনটা দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে এর মধ্যে গুঁড়ো মশলা যেমন ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, সামান্য একটুখানি চিনি আর একটু বিরিয়ানি মশলা। বিরিয়ানি মশলাটা দিলাম কেননা প্যাকেট চিকেন কারি মশলা লাগতো, আমার কাছে ছিল না, তাই জন্য প্যাকেট যা মশলা ছিল তাই দিয়ে দিলাম, সবই একই গড়পড়তায়। তারপর ঢাকা দিয়ে মোটামুটি সাত আট মিনিট মতো একদম লো ফ্লেমে কষিয়েছি। তেলটা যখন ছেড়ে এসছে তখন ওপর থেকে আমি হাফ কাপ মতো গরম জল দিয়েছি। এরপর নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর ভালো করে মিডিয়াম ফ্লেমে এটাকে ফুটিয়ে নেব। তারপর ঢাকা দিয়ে মাংসটা পুরোপুরি যাওয়া অবধি আমি এটাকে সেদ্ধ করে নেব।
পুরি সেদ্ধ।
রেডি হয়ে গেছে আমার এই বাহারি স্বাদের একটা চিকেনের রেসিপি। এটা ভাত দিয়ে রুটি দিয়ে খেতে খুব ভালো লাগে, তোমরাও অবশ্যই বাড়িতে বানাবে। আর কেমন খাচ্ছ আমাকে কমেন্ট সেকশানে জানাতে ভুলবে না।